এই গরু রে, তুই আল্লাহর হস্তে কবুল হয়ে গেছি রে বাবা রে। তোর বিশাল ভাগ্য রে বাবা, বিরামপুর হাট থেকে গরুটা নিয়ে আসলাম। বাবা আল্লাহ রাস্তায় কুরবানি হবে, চিন্তা করিস না, দুঃখ করিস না রে বাবা, দুঃখ করিস না। আমরা গরু নিয়ে যাচ্ছি বিরামপুর থেকে ভেলাবাড় 3 থেকে 4 কিলোমিটার। তার মধ্যে না হলেও 150 মানুষ জিজ্ঞেস করলো যে গরু কত হয়েছে। ভাই মাথা পাগলা হয়ে গেছে, গরু কিনতে মাথা পাগলা হয়ে গেছে। গরু কিনে এই বিরাম গরু কিনতে যে কষ্ট হয় না, হাটত যে ঘুরতে কষ্ট হয় না, মানুষের কোথায় সে কষ্ট হয়েছে, কত দাম।
বন্ধুগণ, বহুদিন পর বিরামপুর হাট লাগলো রে বাবা। এ বাবা রে, এত সুন্দর হাট বিরামপুর আগে লাগছিল রে বাবা, এখন লাগে না রে। কত দুঃখ, কত বেদনা, কত মানুষ। এটা এক সাইডে আর হাট আর এক সাইডে আছে। এ বাবা রে, দুঃখ করিস না রে বাবা, দুঃখ করিস না। ওই
এই গরু রে, তুই আল্লাহর হস্তে কবুল হয়ে গেছি রে বাবা রে। তোর বিশাল ভাগ্য রে বাবা, বিরামপুর হাট থেকে গরুটা নিয়ে আসলাম। বাবা আল্লাহ রাস্তায় কুরবানি হবে, চিন্তা করিস না, দুঃখ করিস না রে বাবা, দুঃখ করিস না। আল্লাহ রাস্তায় কুরবানি সবার, আল্লাহ রাস্তায় জিহাদ, আল্লাহ রাস্তায় কুরবানি সবার হয় না। তোর এত সুন্দর কপাল রে গরু রে। এদিকে দেখা খালি
এ গরু, তোর ভাগ্য কতই ভালো রে, তুই আল্লাহ রাস্তায় কুরবানি হচ্ছি রে।
বসে থাক।
আর থাকা যাবে না, চল চল বাড়ি চলে যাই রে গরু রে। এ গরু বসে আছে, কিছু খায় না, গরু কিছুই খাচ্ছে না। কত কষ্ট, কত মনে জানা, একটু হাসি দিলাম রে বাবা। এই গরু আল্লাহর রাস্তায় যারা কুরবানি হবে, দেখেন হাটে কত মানুষ। দুনিয়ায় সবার ভাগ্য হয় না আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় যাওয়ার, আল্লাহর রাস্তায় থাকার সবার ভাগ্য হয় না। আল্লাহ সবার কবুল করে না রে। আমার বড় ভাই দেখেন, আমার বড় ভাই গরু খেদাচ্ছে, আর আমি গরু নিয়ে আসতেছি বিরামপুর হাট থেকে রে বাবা। আমার আর এক বড় ভাই দেখেন গরুর দাম করতেছে, আমি বেলার পার সেই কাঠের ব্রিজে গরু পার করতেছি, কিন্তু গরু বাড়ির দিকে যেতে চায় না। গরু বুঝতে পারতেছে যে তার আজকে সে জানে যে আমি আল্লাহ রাস্তা, সে খুশিও আছে, বেজার আছে আল্লাহ। তারপর তো সে জানে যে আমি কুরবানি হব রে, তারপর তার চিন্তা। এই দেখেন আমার বাবা আরেকটা গরুর দাম দর করতেছে, দেখেন ওই যে কলার গেঞ্জি, আমার বাবা সাদা দাড়ি মানুষ, কত সুন্দর আমার বাবা রে।
এই বিরামপুর হাট এত বড় ছিল না, দেখেন মানুষটা চাইছিল, এই জন্য ভিডিও করে নিলাম। বাবাজি গো, কত সুন্দর করিয়া ধরণী মোদের করলা দান। এই দুনিয়া সবাই তোমার পাগল মাওলা, কবুল করিও। কোরবানি দিচ্ছি রে মাওলা, সাফা লিখতেছি, লেখার সঙ্গে সঙ্গে মাওলা কোরবানিটা যেন তোমার নামে কবুল করিয়ে নাও গো মাওলা। এ মাওলা গো, এই যে সাফা লেখা হচ্ছে, কুরবানির গরু যখন দামদার হয়ে গেছে, মালিক যখন দিয়ে দিয়েছে, তখন থেকে আল্লাহর নামে ওই গরু কুরবানি হয়ে গেছে। কুরবানি দিতে গেলে কোনো মত থাকা যাবে না রে। কুরবানি দিতে হলে কোনো গোস্ত নিয়ে মাংস নিয়ে কথা বলা যাবে না,
গরু নিয়ে কিছু বলা যাবে না রে বাবা। ও এই গরু একমাত্র আল্লাহর রাস্তায় কবুল হয়েছে। কেউ পা নিয়া, কলিজা নিয়া, চামড়া নিয়া, টাকা নিয়া, পয়সা নিয়া দ্বিধা দ্বন্দ্ব করিও না। এই টাকাটা মনে করবা আমরা আল্লাহর রাস্তায় দিয়া দিছি, কেউ কোনো দ্বন্দ্ব করবা না।